বন্ধুরা চা চলে এসেছে আমাদের, চা খাবো ছেলে আর আমি। আজকে তোর বাবা বাড়ি নেই, ডিউটি চলে গেছে। তো মোটামুটি একটু কাজ সেরেছি, তো ভাবলাম একটু চা খেয়ে নিই। চা না খেয়ে কাজে হাত দেওয়া যাচ্ছে না, ভালো লাগছে না। এই দেখো আমার এখানটায় কী যে হচ্ছে, আবার হচ্ছে এখানটা ফোড়া। ভাল লাগে না, আর ভাল লাগে না, ভাল লাগে না। ঠান্ডাটা এবার গেলে বাঁচে, ঠান্ডা চলে গেছে অনেকটাই, গরম গরম পড়েই গেছে।
পরশু দিন থেকে সবাই পাখা চালাচ্ছে।
হ্যাঁ আমাদের ঘরে তো পাখা চলছে,
আমাদের ঘরে, স্কুলে, বাকি সবার বাড়িতে।
পাখা চলছে দিনের বেলাটা, সন্ধ্যের পরে না, সন্ধ্যের পরেও চলেছে মশার জন্য। এত মশা হয়েছে কি বলবো, প্রচুর মশা হয়েছে। এদিকে আসো, ওদিকে যায় না। তো বন্ধুরা স্নান হয়ে গেছে আমার, আর মুখের মধ্যে সূর্যের আলো পড়ছে। আর এদিকে তো ভাত হয়ে গেছে, এদিকে খেতে দিলাম, স্কুলে যাবে। আলু মাখা চলছে, মিঠি সোনা খাবে দুধ ভাত। হ্যাঁ, আর
দুধ ভাত খাবো, দুধ ভাত
ভাতটা নিয়ে এসেছিস তো?
বা দুধ খাবো।
দুধ ভাত খাবে? আচ্ছা ঠিক আছে। ও মা কত গরম। আচ্ছা একটু আমি আলু টালু মেখে নিই, পরে আসছি। খাবার টাবার দিয়ে দিয়ে দেন। মারিস কেন? বলেছি দাঁড়া একটু ভিডিওটা করি, ও কখনো ভিডিওর মধ্যে আসতে চায় না, জোর করে বলবো আমাকে ভিডিওতে নেবে না, বেরিয়ে যাচ্ছে। তো ভিডিও করতে মানে অন করতে তো সময় লাগে, তার আগেই এক ছুট। আর এখানে দেখো খাওয়া দাওয়া হলো, মহারানী খেয়ে দিয়ে বসে আছে। এখানটা এখন মোছামুছি হবে। আজকে মিটি সোনা দুধ ভাত খেয়ে নিয়েছে, তাই না? ভালো মেয়ে। দাঁড়াও মুখ মুছিয়ে দেবো। গামছাটা কোথায় মেললো, চান করে এখানটা জল পড়বে, দাও। তো বন্ধুরা সবজি কাটবো, ছেলে তো স্কুল চলে গেছে, আর আজকে বিশেষ কিছু রান্না করব না। সবজিগুলো নিয়ে নিয়েছি, দেখি কি কাটাকাটি করে। কত সুন্দর সুন্দর পাখি এসেছে, যতবার আমি ভিডিও করতে যাই আমি কোনোদিন পারি না করতে, সব উড়ে চলে যায়, সব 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 উড়ে চলে যায়, তাই না মা?
আর কি সাথে বসেছি?
তুমি কি ছাড়াতে বসেছ?
বি।
তাই? ও মা গো। তোরা দেখো আজকে কি রান্না করছি। আজকে করছি বড়ি ভেজে রেখেছি, এখানে বেগুন ভাজা হচ্ছে। আমি চলে এদিকে চলে, বিড়াল কামড়ে দেবে কিন্তু। এই মেয়েটাকে না খালি সাবধান করতে হয় আমার। আর এখানে দেখো বাঁধাকপি রান্না করবো আজকে কি দিয়ে, আলু, বেগুন, কুমড়ো, গাজর, শিম। এটার মধ্যে বাঁধাকপি কাটা আছে।
তার মধ্যে এই বড়িটা দেবো, বাঁধাকপিতেই দেবো, আর মটরশুঁটি দেবো, ধনে পাতা দেবো, টমেটো দেবো, দিয়ে সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করবো। আর দুদিন কদিন ধরে মাছ মাংস খেয়ে খেয়ে না মুখে আর ভালো লাগছে না, তাও মেয়ের জন্য আমি ডিম সেদ্ধ করে রেখেছি একটা। আর দুপুরবেলা খাওয়ার সময় দেখি একটু গরম গরম ডিম ভেজে নেওয়া, ব্যাস হয়ে যাবে। কালকে রান্না বান্না করে ঘরে ঢুকেছি তখন কটা বাজে, বিকেল পাঁচটা বেজে গেছে। তো প্রত্যেক দিন যদি এত রান্না বান্না, এত সংসারের কাজের পেছনে সময় দিই, তাহলে আর ফোনে কাজ করতে পারবো না। ফোনে একটু সময় না দিলে হয়। তাই জন্য ভাবলাম যে আজকে খুব বেশি রান্না করবো না। আর অনেক দিন ধরে এত কিছু খাওয়া হচ্ছে না, মুখে আর কিছু ভালো লাগছে না খেতে। তো বাঁধাকপিটাও অনেক দিন ধরে ছিল, নষ্ট হচ্ছিলো, শুকিয়ে যাচ্ছিলো, এখনও রয়েছে একটা। কত করবো, অত খাওয়া যায় নাকি? তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু হালকা পাতলার মধ্যে একটু সেরে নিই, এই ব্যাপার। তো বন্ধুরা আলুগুলো ভালো করে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে তার মধ্যে আর বাকি সবজিগুলো পরে দিয়ে দিলাম, কেন আলুটা তো সেদ্ধ হতে সময় লাগে। তা সেই সবজিটা একটু ভালো মতন ভেজে নিয়ে এরপর বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, কেন বাঁধাকপির যে জলটা বেরোবে ওতেই সবজিটা সেদ্ধ হবে। কাঠে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমার একটু সময় লাগে, যেহেতু আমার তো অভ্যাস নেই কাঠে রান্না করা, মাঝে মধ্যে করি, তেমন অভ্যাস নেই। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু প্রচুর কাঠ, অনেক বড় বাগান তো, বাগান রয়েছে। তো আমাদের বাড়িতে ধান সেদ্ধ হতো আমাদের জমির বাড়ির কাঠ দিয়েই। বাঁশঝাড় রয়েছে, তারপর তাল গাছ রয়েছে, আরও অন্যান্য সব কাঠ টাট রয়েছে, নারকেল গাছটা, তো প্রচুর কাঠ। তো ওখানেও আমি কিছুদিন করেছি, আমার ভালোই লাগে করতে। আর আমার এই বাড়িতে যা টুকটাক কাঠ হয়, যেটুকুনি গাছ আছে তাই দিয়েই করি টুকটুক করে। করছো তুমি? হ্যাঁ, দুষ্টু করছো?
মাছ করছে মাছ।
তাই ওটা লঙ্কার গুঁড়ো কিন্তু, হাত জ্বলবে, চোখ জ্বলবে, দেখ। রাখ রাখ, রেখে দে, দাঁড়া এবার। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। ফোড়নে দেবো হচ্ছে একটুখানি আদা বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু কালো জিরে দেবো। পাঁচ ফোড়নটা দিলে ভালো হয়, নেই সেই জন্য পাঁচ ফোড়নটা দেবো না। আমি ভেবেছিলাম আছে হয়তো, নাহলে আমি আনিয়ে রাখতাম ছেলেকে দিয়ে। তা কী করবো। আর ফোড়নটা দেওয়া হয়ে গেলে লাস্টে দেবো ধনে পাতা, আর বড়ি ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। মটরশুঁটি তো আগেই দিয়ে দিয়েছি। আর ফোড়নটা লাস্টে দিলে কিন্তু সেন্টটা খুব ভালো হয়। আর এই তরকারিটা খিচুড়ির সাথেই ভালো লাগে, কিন্তু সবজিগুলো যেহেতু আমার ঘরে ছিল, শুকিয়ে যাওয়ার থেকে রান্না করে নেওয়া ভালো, তাই না? মিঠি চলে গেছে পাশের বাড়ি, খালি তাকাতে হচ্ছে রাস্তার দিকে, যদি এদিক ওদিক চলে যায়। হ্যাঁ, ঢেলে দেবো এবার তরকারিটা। বাবা, বন্ধুরা খেতে দিয়ে দিলাম, খাবার রেডি, কিন্তু ঠান্ডা হয়ে গেছে সব।
ফোন এনে ভিডিও করছো মা?
হ্যাঁ মা ভিডিও করছি গো। তো এই যে সেই তরকারি।
মা ভালো করে মেখে দাও তো, দাদা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমাকে ভালো করে মেখে দিতে হবে, দাদা মাখতে পারে না। কোন দিকে দেবো, কোন দিকে?
একটু অল্প করে নাও।
মা আমাকে একটা দাও তো।
তোমাকে দেবো? তোমাকে তো দিলাম, তুমি তো সব পারো না খেতে। এখানে বড়া হচ্ছে এখনো, ধনে পাতার বড়া।
কে চা খেতে দিচ্ছে না তোমাকে? হ্যাঁ, তোমাকে কে চা খেতে দিচ্ছে না? কি সুন্দর বলছে, চাটা খেতে দিচ্ছে না, চা খাবো।